আমাদের মতো প্রবাসীদের কাছে বাড়ি মানে এখন এক রাশ মিষ্টি মিষ্টি স্মৃতিতে ভরা এমন কিছু পার হয়ে যাওয়া মুহূর্ত, যা ফিরে পাওয়ার লোভে আমরা বারবার ফিরে আসি এই দেশে, এই বাংলায়।
আরিয়ান, এটা পাপার রুম ছিল।
বাড়ি মানে তো শুধুমাত্র ইট কাঠ পাথরের তৈরি একটা বিল্ডিংই না, বাড়ি মানে ঘরের প্রতিটি কোণায় আমার ছেলেবেলা। বাড়ি মানে আমার শিকড়, যে শিকড় আমাদের মতো প্রবাসীদের ভালোবাসা যত্নে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। বাড়ি মানে আমার দেশ, আমার ভারতবর্ষ। বাড়ি মানে আমার মাতৃভাষায় প্রাণ খোলা হাসি। প্রবাসী হওয়ার পর মনে প্রাণে অনুভব করতে শুরু করি পুরো ভারতবর্ষটাই আমার একান্নবর্তী পরিবার, আর বাংলা আমার একক মিষ্টি পরিবার। দেশের বাইরে না গেলে দেশের আসল মানে হয়তো অজানাই থেকে যেত। পরিবারের থেকে দূরত্ব না এলে পরিবারের সঠিক গুরুত্বটাও জানা যেত না। এই দেশ আমায় শিখিয়েছে শালীনতা, সংস্কৃতি, আচার ব্যবহারে পরিপূর্ণ একটা শিষ্টাচার জীবন। যত উন্নত থেকে উন্নততম দেশেই থাকি না কেন, আমাদের নিজের ভারতবর্ষে ফেরার জন্য আমরা দীর্ঘ প্রতীক্ষার দিন গুনি। যা আমরা পেয়েছি তা নিজের সন্তানকে দেখাবার ইচ্ছাটাও প্রবলভাবে থেকে যায়। এই দেশে আজও জন্মদিনে পায়েসের বাটি আর ধান দুব্বার আশীর্বাদ অনেকখানি এগিয়ে হ্যাপি বার্থডে পার্টির থেকে। এই দেশে আমার হেল্পিং হ্যান্ডের দাদারাও আমার নিজের ভাইয়ের পাশাপাশি ভাই ফোঁটায় বসে এবং ওনাদেরকে যোগ্য সম্মানে সম্মানিত করতে বিন্দু মাত্র কেউ দ্বিধাবোধ করে না। কর্মসূত্রে আমাদের অন্য দেশে পাড়ি জমাতে হয় ঠিকই, কিন্তু শেষ বয়সে শান্তি হিসেবে আমরা নিজের দেশের কোলেই ফিরে আসি, স্থায়ী ঠিকানায়, নিরাপদ আশ্রয়ে। তাই তো এসেছিলাম দুর্গাপুজো উপলক্ষে পরিবারের সঙ্গে সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর জন্য, কিন্তু আরও কিছুদিন রয়ে গেলাম আমার শিকড়কে অনেকখানি মজবুত করার জন্য। ফলস্বরূপ যাতে পেতে পারি বেশ কয়েক বছর পর ব্যস্ততা, প্রতিযোগিতা, অগোছালো ক্লান্তি মাখা জীবনযাত্রা থেকে অবসর নিয়ে বাকি বেঁচে থাকা জীবনটা কাটিয়ে দিতে পারি আনন্দের সাথে সপরিবারে একসাথে বোলপুর শান্তিনিকেতনে শান্তিতে।
এগুলো কি করে? এগুলো কি? এগুলো না খুললেও তো চলে। হ্যাঁ, এগুলো খুলে কেন ওরা?
নমস্কার, আমি পিয়া। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থই আছেন। আমরাও বেশ ভালো আছি। আমি এখনো পর্যন্ত আজারবাইজান দেশের বিখ্যাত বিখ্যাত বেড়াতে যাওয়ার জায়গা অথবা আজারবাইজান দেশের চাকরি সংক্রান্ত বিষয়গুলি ভিডিওতে তুলে ধরেছি, কিন্তু আজকের ভিডিও সহ আগামী বেশ কয়েকটি ভিডিওতে আমার পরিবার এবং আমার দেশের জীবনযাত্রার গল্প দেখাবো। এর কারণ আমি এখনও দেশেই আছি। দেশে আমার থাকার বিশেষ অনেক কারণও আছে, বলবো অবশ্যই পরে আপনাদের সমস্ত কারণ। দিব্যেন্দু অবশ্য ভাইফোঁটার পরই তার কর্মক্ষেত্রে ফিরে যায়, চাইলেও কিছু করার নেই। কোম্পানিতে কাজের এই সময় ভীষণ চাপ এসে গেছে, তাই যেতে হলো। আজারবাইজানে বেশ কিছু বিখ্যাত জায়গা আমরা ইন্ডিয়া আসার আগে গিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম শোনাবো সেই সমস্ত জায়গার তথ্য সহ গল্প দেশে থাকাকালীন। দেশে সেইভাবে কোনো ভিডিও বানাবো না, শুধু পরিবারের সবার সাথে সব অনুষ্ঠান, সমস্ত খুঁটিনাটি মুহূর্ত ভালোভাবে উপভোগ করব। আমাদের তো আর প্রতিটি পারিবারিক অনুষ্ঠান, পূজা বা বিয়ে সেইভাবে চাইলেও যোগ দেওয়া সম্ভব হয় না। কিন্তু দেশে ফেরার পর থেকেই আমরা এমন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, নিজের দেশ, নিজের শহর, নিজের গ্রামের ছোট ছোট গল্পগুলি আমাদের অনেকটা প্রভাবিত করে। আমাদের চারপাশেই এমন কিছু মানুষ ছড়িয়ে আছেন, ওনাদের সংগ্রামী জীবনযাত্রা আমাদের পুরো জীবনটা আনন্দ করে কাটিয়ে দেওয়ার অনুপ্রেরণা যোগায়। প্রায় বিলুপ্ত হতে বসেছে এমন অনেক ঐতিহ্য সংস্কৃতি আছে অথবা সেই জায়গার ইতিহাস আছে যা আপনাকে রোমহর্ষকর সময়যাত্রা করে ভাসিয়ে নিয়ে যাবে কয়েকশো বছর আগের যুগে। তার জন্য মনে হয় শুধু বিদেশ কেন, আজারবাইজানের গল্পের সাথে দেশের এমন কিছু গল্প আপনাদের সামনে রাখবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আজারবাইজানের ভিডিও আপনারা যেভাবে পছন্দ করেছেন, আশা রাখবো আপনাদের কাছে দেশের ভিডিওগুলো ততটাই ভালো লাগবে। আমাদের দেশের অলিতে গলিতে হিরে মণি মুক্তো ছড়িয়ে রয়েছে। আজকের ভগ্নপ্রায় সেই সব জায়গায় কিছুক্ষণ যদি দাঁড়িয়ে থাকা হয়, শত বছর আগে ঘটে যাওয়া জমিদার পরিবারের গল্প এবং ইংরেজ জমিদারের সম্পর্কও আপনার চোখের সামনে ভেসে আসবে।
একচেটিয়া জমিদারের রাজত্ব এবং প্রজাদের ওপর জমিদারদের অমানবিক অত্যাচার এবং জমিদারদের বিশ্বাসঘাতকতায় দেশকে রাতারাতি বিক্রি করার সাক্ষী বহন করছে আজকের দিনের ইট বালি ভগ্নপ্রায় এই ঠাকুর দালানগুলি। আগামী প্রজন্মকে নিজের দেশের এই গল্প শোনাও দরকার। চলুন তাহলে শুরু করি আমার দেশের গল্প। সতী মায়ের একান্ন শক্তিপীঠের অন্যতম একটি পীঠ কঙ্কালীতলা থেকে, যা বোলপুর থেকে আট কিমি দূরে অবস্থিত। কঙ্কালীতলা বীরভূমের হিন্দুদের অন্যতম প্রধান আস্থার জায়গা। বোলপুর এবং আশেপাশের সমস্ত গ্রামের মানুষরা কঙ্কালী মায়ের পূজা দিয়ে সমস্ত শুভ কাজ শুরু করেন। কঙ্কালী নামটি এসেছে কাকাল শব্দটি থেকে। কাকাল গ্রামের প্রচলিত শব্দ। কাকাল অর্থাৎ কোমর। কথিত আছে সতী মায়ের কোমরের অংশ এখানে পড়েছিল। মন্দিরের পিছনে একটি জলের কুণ্ড আছে। কথিত আছে ওখানেই সতী মায়ের কাকালের অংশটি আছে। ওই জলের কুণ্ডটি কোনো সময় শুকায় না, বারো মাস ওখানে জল ভর্তি থাকে, তাতে যত খরাই হোক না কেন। কঙ্কালীতলা মন্দিরটি এত বড় খুব সম্প্রতি হয়েছে, আগে এত বড় মন্দির ছিল না। কয়েক বছর আগে আমাদেরই দেখা। আশেপাশে কিছু দেবদেবীর মন্দির আছে, সেই সমস্ত মাটির ছিল, এখন সেগুলিও ভেঙে মার্বেল সিমেন্টের মন্দির করে দেওয়া হয়েছে। কঙ্কালীতলাতে আগে কিন্তু রাতের দিকে কোনো পূজা দেওয়া যেত না, সেসবও আমাদেরই দেখা। কাছে দূরে সমস্ত জায়গা থেকে দর্শনার্থী এসে যাতে মায়ের দর্শন করতে পারেন এবং পূজা দিতে পারেন, সেই কথা মাথায় রেখে এখানকার পূজা কমিটি এবং পুরোহিত মশাইরা সর্বসাধারণের জন্য রাত্রি নটা পর্যন্ত পূজার ব্যবস্থা করেছেন। কঙ্কালীতলার জনপ্রিয়তা দিনের পর দিন বেড়েই চলেছে। তার অন্যতম প্রধান একটি কারণ কিন্তু বোলপুর শান্তিনিকেতন। বোলপুর শান্তিনিকেতন যারাই ঘুরতে আসেন কঙ্কালীতলায় একবার ঘুরে যান। কঙ্কালীতলার জনপ্রিয়তা বাড়ার আর একটি অন্যতম কারণ, আস্থা তো মানুষের আছে, তার সাথে সাথে অন্যান্য জায়গার তুলনায় কঙ্কালীতলায় স্ক্যাম বা দুর্নীতি প্রায় নেই বললেই চলে। কঙ্কালীতলার আর একটি অন্যতম মনোমুগ্ধকর পরিবেশ দর্শনার্থীদের সন্ধ্যাবেলায় টেনে নিয়ে আসে, তা হলো বেনারসের আদলে গঙ্গা আরতি বা সন্ধ্যা আরতি।
র নো
জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে চিরন্তন সত্য। মা ঠাকুমার কাছে শোনা একটি অমূল্য বাণী। কঙ্কালী মায়ের আশীর্বাদ নিয়ে নবজাতকের নতুন পৃথিবীর পথ চলা শুরু হয়। কঙ্কালী মায়ের আশীর্বাদ নিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নতুন জোড়া নতুন রূপে পথ চলাও শুরু করে। অন্নপ্রাশন বা বিবাহ কঙ্কালীতলায় খুব ধুমধামের সাথে মানানো হয়, বয়ে আনে আনন্দ। পুরো পরিবারের সঙ্গে বসে আনন্দের পুনর্মিলন মেলা। কিন্তু কঙ্কালীতলার এই ভাগটিতে পরিবারের সাথে পুনর্মিলন হতে কেউ চায় না। আমি সহ প্রতি বছর কয়েক হাজার সন্তানদের বড় অপছন্দের জায়গা হয়ে ওঠে। এই জায়গাটি কন্যা বা পুত্রদের কাছ থেকে কেড়ে নিয়ে বিলীন করে দেয় জীবনের সব থেকে বড় সম্পদ, বড় শক্তি বাবা বা মাকে। না চাইতেও বারোটি দিন প্রতিনিয়ত শুনতে হয় ভাগ্যহীনা কন্যা এবং ভাগ্যহীন পুত্র। বছরাধিক হয়ে গেল আমার সব থেকে জীবনে প্রিয় মানুষ বাবাকে চিরতরে ছেড়ে যেতে হয় এই জায়গাটিতে। বাবা যখন চলে যান আমি তখন অন্য একটি দেশে ছিলাম। এটিও প্রবাসীদের কাছে কখনো পরিবর্তন না হওয়া এক ভয়ঙ্কর যন্ত্রণা। সেই সন্ধ্যার যন্ত্রণা আজও ভুলতে পারি না। বাবা তবে আমাকে শেষবার প্রণাম করার সুযোগটুকু দিয়েছিলেন। কোনো জন্মের পুণ্য হয়তো। সমস্ত বিধি নিষেধ উপেক্ষা করে আমার পরিবারের দিদি, জামাইবাবু, ভাইরা, মাসি, বোন, এমনকি আমার গ্রামের দাদারা সারাদিন ক্লান্তিতে শীতে আমার জন্য অপেক্ষা করেছিলেন এখানে ঘন্টার পর ঘন্টা, শুধুমাত্র সদ্য ভাগ্যহীনা এক মেয়েকে বাবার মুখটুকু দেখানোর জন্য। কঙ্কালীতলার আর একটি কথা হঠাৎ মনে পড়ল। বাবার শেষকৃত্য সম্পন্ন করে আমি যখন বাবার অস্থির কথা জামাইবাবুদের বলেছিলাম, ওনারা আমাকে বলেছিলেন কঙ্কালীতলা যাদের শেষকৃত্য হয় ওনাদের অস্থি অন্য জায়গায় বিসর্জন করতে হয় না, এখানেই সরাসরি বিসর্জন করে দেওয়া হয়। ওই বটগাছের পাশের দিক দিয়ে গিয়ে ভাই অস্থি বিসর্জন করে দেয়। আমাকে যেতে নিষেধ করা হয়েছিল তখন ওই দিকে। যেহেতু এই বিষয়টা আমার একদম জানা ছিল না, তাই আমার মনে হলো এই কথাটা শেয়ার করলে আমার মতনই অনেকে আছেন যাদের জানলে সুবিধাই হবে।
রে না।
আমার জীবনের এক চরম সত্য হয়ে রয়ে গেল, আমি আগে বাবার জন্য চকলেট এবং নতুন জামা কাপড় নিয়ে আসতাম। বাবা চকলেট খেতে ভীষণ ভালোবাসতেন আর জামা কাপড়ের ভীষণ শখ ছিল। পড়ুক না পড়ুক মেয়ে দিয়েছে বলে পাট পাট করে আলমারিতে সাজিয়ে রাখতেন। এই দুটি বাবার প্রিয় জিনিস ছাড়া আজ প্রথমবার খালি হাতে সপরিবারে শ্মশানে বাবার সাথে দেখা করতে এলাম। বাবা ভীষণ ধার্মিক ছিলেন, কঙ্কালী মাকেও ভীষণ মন থেকে মানতেন। মেয়ে হিসাবে শুধু এইটুকুই প্রার্থনা করব, কঙ্কালী মায়ের কোলে তুমি ভীষণ ভালো থাকো, শান্তিতে ঘুমাও, আর এইভাবেই অদৃশ্য শক্তি হয়ে রয়ে যেও তোমার ভাগ্যহীনা রাজকন্যার সাথে। একটা আগত ফোন কল আকস্মিকভাবে মন খারাপ থেকে মুখেতে হাসিতে বদলে দিতে পারে, তা আমার নিজের দেশ নিজের এলাকাতেই সম্ভব। আর যিনি বদলে দিতে পারেন তার সংজ্ঞা অপরিসীম। বন্ধু মানে হাজার বিকাল তুই খেলার সাথী, বন্ধু মানে টিফিন বেলায় তোর সাথে খুনসুটি, তোর সাথে বন্ধু সাক্ষাৎ মানেই প্রাণ খোলা মোর হাসি, তোর সাথে গল্পে মগ্নে কে কোথায় আছে নাহি জানি। শুনেছিলাম বেশিরভাগ মেয়েদের শৈশবের বন্ধুত্ব যৌবনের দোরগোড়ায় যেতে যেতে উবে যায়, কিন্তু আমরা সেই ক্লাস টুতে প্রথম দিন প্রাইমারি স্কুলে পাশাপাশি বসে টিফিন ভাগাভাগির মাধ্যমে যে বন্ধুত্ব শুরু করেছিলাম তা আজও অক্ষুণ্ণ অক্ষত অবস্থায় চলছে। এখন ওর পরিবার আমার পরিবার এবং আমার পরিবার ওর পরিবার হয়ে উঠেছে। একসাথে primary school, high school, college, university সব শেষ করি। ঝগড়া, মনোমালিন্য, রাগারাগি মেয়েদের বন্ধুত্বের প্রধান বৈশিষ্ট্য হলেও গর্বের সাথে বলতে পারি সেই স্বাদ আমরা একটি দিনের জন্যও পাইনি। কথায় আছে, বাবা মার সঙ্গ যেখানে শেষ হয় বন্ধুত্বের সঙ্গ সেখান থেকে শুরু হয়। তবে এই যুগে সেই রকম বন্ধু খুব কম পাওয়া গেলেও নির্দ্বিধায় গর্বের সাথে বলতে পারি সেই কম সংখ্যক মানুষের মধ্যে আমি একজন যার কাছে এমন বন্ধুত্ব এই যুগেও আছে। ইনি হলেন আমার বান্ধবী রুমার জীবনসঙ্গী। ইউনিভার্সিটিতে একই ডিপার্টমেন্টে পড়তে পড়তে পরিচয় হয়। অনেক বাধা বিপত্তি এড়িয়ে সাহসিকতার সাথে বিয়ের পিঁড়িতে বসেই মিসেস কুশল ট্যাগ নেওয়ার পরই প্রাণ খুলে শ্বাস নিয়েছিল রুমা। রুমার সেই সিদ্ধান্ত আজও সফলতার সাথে এগিয়ে চলেছে।
কিছু সম্পর্ক আমরা জন্মসূত্রে পাই না, ভাগ্যসূত্রে গড়ে ওঠে। দেখা করার জন্য আগে থেকে কোনো পরিকল্পনা করতে হয় না, দেখা হওয়া মাত্র পরিকল্পনা শুরু হয়ে যায়। হাজারো ব্যস্ততায় রোজ কথা পর্যন্ত হয় না। অনেক সময় সোশ্যাল অ্যাপের মাধ্যমে একে অপরের সম্বন্ধে জানতে পারি, তবু এমন একটা বন্ধনে চিরকাল আবদ্ধ হয়ে থাকি যা অন্য সমস্ত সম্পর্ক থেকে আমাদের আলাদা পরিচয় বুঝতে শেখায়, একে অপরের শূন্যতা বুঝতে শেখায়, একে অপরের পূর্ণতাও বুঝতে শেখায়। এমন কিছু সম্পর্ক জীবনে থাকা সত্যিই অমূল্য সম্পদ। এই সম্পর্কগুলি ভবিষ্যতে সঞ্চয় হিসেবে ধরে রাখলেই শত কষ্টেতেও সুদ সমেত রিটার্ন দেয়। দেশে কাটানো এই ছোট ছোট মুহূর্তগুলি আমাদের মতো প্রবাসীদের পরবর্তী ফিরে না আসা পর্যন্ত ভালো থাকার একমাত্র রসদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমার জীবনে বাকি প্রিয়জনদের সাথে ফিরে আসছি। আপনাদের কাছে অনুরোধ রইল, আমাকে ভালো লাগলে এবং পরবর্তীকালে দেখব মনে করলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করার জন্য। অনুরোধ রইল আপনাদের কাছে, আপনাদের প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাকে ওনাদের কাছ পর্যন্ত পৌঁছাতে সাহায্য করতে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।